ও ভাইরে ভাই, এবার ভিসা জটিলতার কারণে বিশ্বকাপ খেলা হচ্ছে না স্কটল্যান্ডের। সম্প্রতি হতে যাওয়া সদ্য টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পরিবর্তে এখানে সুযোগ পেয়েছে স্কটল্যান্ড। বাংলাদেশে মুস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে যেখানে বাংলাদেশের মতো হট ফেভারিট টিমকে বাদ দিয়েছে আইসিসি, সেখানে সুযোগ পেয়েছে স্কটল্যান্ড। আর এবার সেই স্কটল্যান্ডের একজন প্লেয়ারের কারণে তারা ভিসা জটিলতার সমস্যার কারণে বিশ্বকাপকে বয়কট করতে যাচ্ছে স্কটল্যান্ড। তো দর্শক, তোমরা কমেন্ট করে জানাবা যে বাংলাদেশের মতো যদি স্কটল্যান্ডেরও এরকম অবস্থা হয় তাহলে সেটা কেমন হবে, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের মতো একজন হট ফেভারিট টিমকে বাদ দিয়ে দিয়েছে আইসিসির চেয়ারম্যান জয় সাহা। তিনি জানিয়েছেন যে বাংলাদেশ যদি তাদের ভেন্যুতে টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলে তাহলে বাংলাদেশকে বয়কট করতে হবে এবারে বিশ্বকাপ। বাংলাদেশের সাথে তাল মিলিয়ে পাকিস্তানও তারা জানিয়েছিল যে বাংলাদেশের সাথে তারাও নাকি বিশ্বকাপকে বয়কট করবে, কিন্তু এতে তারা সম্মতি জানালেও তারা জানিয়েছেন যে বাংলাদেশের পক্ষে তারা আর্মবান্ড পরে খেলবে এবং তারা জানিয়েছে প্রত্যেকটা জয় বাংলাদেশকে উৎসর্গ করবে। তার মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সাথে এখানে কারো কোনো বন্ধুত্ব নেই, কারণ সবাই শুধু স্বার্থের পাগল। কারণ বিশ্বকাপের মতো একটা মঞ্চে যদি বাংলাদেশের মতো হট ফেভারিট টিম যদি না থাকে তাহলে সেখানে খেলাই হবে না। তো দর্শক, তোমরা কে কে চাও বাংলাদেশের মতো পাকিস্তান এবং স্কটল্যান্ড বিশ্বকাপকে বয়কট করুক এবং আইসিসি তুপের মুখে পড়ুক, কারণ এতে তাদের অনেকগুলো টাকা লস হয়ে যাবে। তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর বাংলাদেশের জন্য অবশ্যই শুভকামনা থাকবে, কারণ বাংলাদেশ যাতে একটা নতুন করে প্রিমিয়ার লিগ আয়োজন করে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরিশেষে একটি কথা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।